খামারির মনে আবারও হতাশা, কমে গেল ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির দাম। আসসালামু আলাইকুম প্রিয় খামারিরা, আপনারা দেখছেন খামারবাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। তো প্রতিদিনের মতো আমি আজকেও চলে আসলাম আপনাদের মাঝে কোন মুরগির দাম কেমন চলছে তা পাইকারি বাজার আপডেট নিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজ এগারোই জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার। আজকে দেশি মুরগি বিক্রি হচ্ছে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা, টাইগার মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা, কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা, কক বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা থেকে দুইশো পঁচিশ টাকা, রিজেক্ট লেয়ার দুইশো পঁয়ত্রিশ টাকা থেকে দুইশো চল্লিশ টাকা, সোনালি অরিজিনাল দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো সত্তর টাকা, সোনালি ক্লাসিক দুইশো চল্লিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা, সোনালি ক্লাসিক হাইব্রিড দুইশো তিরিশ টাকা থেকে দুইশো চল্লিশ টাকা। তো সবশেষে জানিয়ে দিতে চাই ব্রয়লারের দামটা আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। তো আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগি বিক্রি করবেন। অন্য দিনের তুলনায় আজকে মুরগির দাম অনেক কমে গেছে। তো খামারি বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে। তো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত রেডি মুরগির বাজার আপডেট এবং বাচ্চার পাইকারি বাজার আপডেট দেওয়া হয়ে থাকে। এরকম নিউজ সবার আগে পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।